বাড়ির সামনে থেকে উধাও হয়ে গেল এক ব্যবসায়ীর নাবালিকা কন্যা। ইংরেজবাজার থানায় এ নিয়ে অপহরণের অভিযোগ দায়ের করা হয়েছে। মালদা শহরের প্রাণকেন্দ্রে এই ধরনের ঘটনায় ব্যাপক উদ্বেগ ছড়িয়েছে। মনোজ কুমার কেশরী নামে ওই ব্যবসায়ীর বাড়ি ইংরেজবাজারের উত্তর বালুচরে। তার মেয়ের নাম সৃষ্টি কেশরী। সে একটি বেসরকারি স্কুলের ছাত্রী। বাড়ির সামনে থেকেই সৃষ্টি নিখোঁজ হয়ে যায়। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
এখানে এই বিকালে এখানে থেকে এখানে পায়চারি করছিল। এখানে একটা মন্দির আছে পাশে, বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করেছে। কিছুক্ষণ খেলাধুলা করে পনেরো বিশ মিনিট খেলাধুলা করে বাড়ির দিকে এসছে। তারপর যখন তখন বাজে ওই অ্যারাউন্ড ছটা সোয়া ছটা, যখন সাতটা বাজলো তখন এর এর মম্মি বলছে যে কোথায় গেল? আমার মা বলছে বাবু দেখ তো কোথায় গেল, ওকে অনেকক্ষণ ধরে দেখছি না, ও তো বাইরে গেছে, এখন চলে আসবে। অত তখন সিরিয়াসলি ভাবিনি। সাড়ে সাতটা হলো তখন আমার মন খটকালো যে এতক্ষণ তো মেয়ে বাইরে থাকে না। তারপর এদিক ওদিক যত রিলেটিভ ফিলেটিভ যত জায়গায় সবার বাড়ি বাড়ি আমরা খুঁজলাম, ওর বন্ধু বান্ধব যতগুলো আমরা যেখানে যেখানে ক্লু পেলাম, নদীর ধারে টারে টোটালটাই খুঁজলাম, খুঁজে টুজে পেলাম না। তারপর সবাই মিলে কেদারনাথ ওখানে গেলাম চেয়ারম্যান স্যারের কাছে। চেয়ারম্যান স্যার ওনার লোকজনকে দিয়ে আমাকে থানায় পাঠালেন। থানা থেকে আবার চেয়ারম্যান সাহেব অফিসে ডাকলেন। তারপর চেয়ারম্যান সাহেবের যত ওনার সঙ্গীরা আছে সবাই চারিদিকে খোঁজাখুঁজি করেছে, প্রত্যেকটা সিসিটিভি ফুটেজকে ওরা কভার আপ করেছে। এমনকি যখন সেনকো গোল্ড বন্ধ ছিল ওর মালিককে ডেকে পাঠিয়েছে রাতে পৌনে একটা সময়, তবুও আমার মেয়েকে এখনো কোথাও ক্লু পাওয়া যাচ্ছে না।
কি মনে হচ্ছে, কি কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে ফাইভে পড়ে, সে জিবিএসে।
কোনো শত্রুতা ছিল? কেউ নিয়ে গেছে?
আমার সঙ্গে সেরকম কাউকে তো আমি বুঝতে পারছি না,
ব্যবসায়িক শত্রুতা? এখনো কোনো ফোন টোন কিছু পেয়েছেন?
এখনো কোনো ফোন পাইনি।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, কাল রাতেই করেছি।
কি মনে হচ্ছে আপনার, কি হতে পারে এটা?
আমি তো এখন কিছু বুঝতে হোপলেস হয়ে গেছি আমি।
পুলিশের সঙ্গে আমার কথা হয়েছে, পুলিশ এসছে, পুরো সিসি ক্যামেরাগুলো দেখছে, চেক করছে, কোন রুটে এসছে, কোন রুটে বেরিয়ে যাচ্ছে, এন্টারটাই চেক করছে।
একটু পিছন। বিশ্বজিৎ পিছান।
ফলে পুলিশ এটা দেখছে। তার একজনকে ইন্টারোগেশন করার জন্য ওদের স্টাফকে আটকে রেখেছে। আশা করি এটা রিকভারি হবে।
Malda today.